তো গাইস, শুভ সকাল সবাইকে। আমি যখন ঘুম থেকে উঠি তখনই শুভ সকাল আমার কাছে, সেটা 12টা হোক আর 10টা হোক, মানে এখন 11টায় প্রায় বেজে গেছে। আমি অসুস্থতার কারণে একটু বেশি ঘুমাচ্ছি। তো তারপর সকালবেলা উঠে আমার গাছে পানি দিতে হবে, এটাই আমার প্রথম কাজ। তবে আমি অনেক বেলা ভর শুয়ে থাকি, এটাও সত্যি, এটাই বাস্তব। অসুস্থ বলে আজকে একটু বেশি শুয়েছিলাম। তারপর 10টা বাজে, আজকে 11টায় প্রায় বেজে গেছে। তারপর আমার সকল গাছে জল দিতে হবে, তারপর সকালে রান্নাবান্না করতে হবে। সকালে তো আমি কিছু রান্নাবান্না করবোই না, যা আছে সেটাই খেয়ে নেবো। কি আর বলবো, আমার ব্রেকফাস্ট মানে এই ব্রেকফাস্টের মতন ব্রেক হারা। সকালে যদি ভাত থাকে সেটা মাখা করে খেয়ে নিই, নাহলে ভাত ভাজা, রুটি থাকলে রুটি ভেজে একটা ডিম পোচ করে খেয়ে নিই, এটাই। অত কিছু করি না গাইস। সকালে উঠে ঘুম ঘুম ভাব কাটতে কাটতে দুপুরের আজান দেয়। দুপুরের গোসল করার পর গান আমার ঘুমটা ভাঙে সকালে, তার আগে আমার ঘুমটা একদমই ভাঙে না। তারপর সকালের কিছু কাজ ছিল সেগুলো করে নিলাম, বিছানাগুলো একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে টেড়ে তারপর গাছে জল দেওয়া আমার হয়ে গেছে। তারপর আমি রান্নাবান্নার দিকে যাবো। যেহেতু আমি অসুস্থ, আমার গলার অবস্থা খুবই খারাপ, আর আমার মুখে কোনো ঝাল ঝাল লাগছে না, কিছুই খেলে ঝাল লাগছে না। আজকে ঝাল ঝাল কিছু রান্না করবো, এটাই বাস্তব, কিছু করার নেই। জ্বর সর্দি অসুখ হবে, আর রাতে খাওয়া দাওয়ার পর আমার রান্নাঘরের এই অবস্থা, এই চিত্র হয়ে আছে। যদি অসুস্থ না থাকতাম আমি সব কিছু ক্লিন করে পরিষ্কার করে তারপরে ঘুমাতে যেতাম। আমি পারি নাই, তাই জন্য রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে ডিম কষা ছিল ঝাল ঝাল, আর আজকেও ঝাল ঝাল হবে, মাছ দিয়ে রান্না করবো। আজকে বাটা মশলা করছি, সেটা পাটায় না ব্লেন্ডারে। রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে যে লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। তারপরে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে সুন্দর মতো মশলাটা একদম কষিয়ে নেবো, কষিয়ে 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 তারপরে এখানে কাঁচা মাছ সেট করবো। কাঁচা মাছ এইভাবে কষিয়ে রান্না করলে যে কী মজা, যারা খাইছে তারাই জানো, আর যারা খাওনি তারা বলে এটা আবার কে খায় গো? তো এটা আমরাই খাই, আমরা মানুষরা খাই এই পৃথিবীতে যারা আছি। তো আর মানে এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে যারা এইভাবে রান্না করে খায়। আর কালারটা এসেছে দেখছো মাশাআল্লাহ, মনে হচ্ছে এটা দিয়ে আমি ভাত মেখে খেয়ে নিই। তবে এটা অনেক ঝাল হয়েছিল, কিন্তু আমার মুখে কোনো ঝাল লাগছিল না। এইভাবে মশলার মধ্যে একদম মাছ কষিয়ে রসিয়ে রান্না করলে যে কী মজা হয় গাইস খেতে, তোমরা যারা খাইছো তোমরাই জানো। এটা হচ্ছে কী মাছ, আমি মাছের নাম জানি না, যাই হোক যারা মাছের নাম জানবে বলিও, এটা এই মাছের নাম আমি জানি না। এটা গ্রাম থেকে আনছি, একদম টাটকা মাছ, এই জন্য এটা আমি আর ভাজি করলাম না, একদম মশলার মধ্যে কষিয়ে কষিয়ে রান্না করবো। এটা দেখে আমার জিভে জল চলে আসছে ভয়েস দেওয়ার সময়। তো তারপরে একটুখানি জল দিয়ে দেবো, এই জলে একদম মাছটা সেদ্ধ হয়ে যাবে, আবার ঝোলও থাকবে একবারে। মানে এই মাছটা কষিয়ে ওই মশলার মধ্যেই ঝোলটা একবারে দিয়ে দিলাম, আর কষাবো না। ওই মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এটা বেশি ঝোল ঝোল হবে না, এই গ্রেভি দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে একদম লাল লাল ঝাল ঝাল যেটাকে বলে। তারপর আমি ভাতটা বসিয়ে দিব রাইস কুকারে, তারপরে বাসন কোসন মেজে গোসল করতে চলে যাবো। গোসল করে এসে নামাজ পড়ে গরম গরম ভাত লাল লাল ঝাল ঝাল দিয়ে, তো লাল লাল ঝাল ঝাল কিন্তু ভাইরাল অলরেডি। তো তারপরে এটা আমি রাইসে দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে যে আমার রান্না অলরেডি হয়ে গেছে। তবে কি বলবো, এতগুলো লঙ্কা দিয়েছি, কারেন্ট লঙ্কা, কারেন্ট মরিচ যেটা বলে, অনেক ঝাল, আমার মুখে কোনোভাবেই ঝাল লাগছে না। আগের দিন আমি ডিম কষা করছিলাম মরিচ বাটা দিয়ে, ওই লঙ্কাগুলো ওই হচ্ছে কারেন্ট লঙ্কা দিয়ে, তারপরেও আমার মুখে ঝাল লাগেনি, এটাও ঝাল লাগেনি। তবে ঝোলটা এমনই থাকবে, এর চেয়ে আর কমাবো না। আমি যেহেতু আলু সবজি কিছু দিইনি, ভাতটা তো খেতে হবে। তো প্রথমে নিয়ে এলাম মাছের মাথা, আমার মেয়ে মাছের মাথা খায় না, আমারই খেতে হয়, আমার বরটাও খায় না। তো তারপর নিয়ে নিলাম ঝোল, ঝোল দিয়ে ভাত মেখে খাওয়া শুরু করে দিব। আমার প্রচণ্ড খিদা পেয়েছে, অনেক কাজ করছি আজকে, বাসা ক্লিন করছি, পরিষ্কার করা হয়নি 2 দিন থেকে, শুধু শুয়ে বসে কাটাচ্ছিলাম। তো আজকে একটু পরিষ্কার করছিলাম। তারপর খেতে খেতে অলরেডি 2টা বেজে গেছে। এখন আমি এই যে ভাত নিয়ে চলে আসলাম প্লেট নিয়ে টেবিলে। তো টেবিলে তো ভিডিও করবো না, ভাত খাবো, আমার গোপাল ভাঁড় দেখতে হবে, এই জন্য আমি একটুখানি ভিডিও করে গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাত খেয়ে নিব। তো ভাতটা খাওয়ার সময় দেখছিলাম যে কেমন ঝাল হয়েছে, একদমই ঝাল হয়নি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।